বাজার বেশি তো, এই কারণে মাল পাওয়াটা খুব সোটাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাজার নতুন যে আহ, কর নাকি ভ্যাট নাকি মকুব করবে নাকি, এটাকে কিছু জানেন?
এটা আমি শুনি, আসলে বাস্তবতা কতটুকু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের বাজারে কিন্তু মালামাল পুরা দোকান খায় আড়ত খালি হয়ে গেছে, সবাই বিক্রি করে দিয়েছে। নতুন একটি ভ্যাটের সম্পর্কে সবাই জানেন, অবগত আছেন যে ভ্যাট একটা নির্ধারণ করা হয়েছে। এই ক্ষেত্রে কিন্তু মালামাল সবাই কম বেশি সব বিক্রি করে দিয়েছে এবং নতুন মালামাল চলে আসবে দু একদিনের মধ্যেই। আপনারা ততক্ষণে আমাদের ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। কৃষি মার্কেটে এই মুহূর্তে সন্ধ্যার আপডেট আপনাদেরকে দেব, আর কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। সতেরোই সেপ্টেম্বর আজকের পেঁয়াজ, আদা, রসুন এবং আলুর বাজারে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন পাওয়া খবর, এখন বিকাল ছয়টা বাজে, কত টাকা করে সন্ধ্যাবেলা কত টাকা বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আমরা আছি আখি এন্টারপ্রাইজ, বর্তমান আখি এন্টারপ্রাইজটা আমাদের পরিচিত, সবাই সবাই জানে। আমরা চলে যাই ভাইয়ের কাছে। আহ সালাম আলাইকুম ভাই।
জি ভাই ভালো।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা বেচা কিনা? আজকে মাল তো ফাঁকা ভাই,
হ্যাঁ মাল কম ভাই,
সব জায়গায় মাল ফাঁকা, বিক্রি মনে হয় সব শেষ নাকি?
বাজার বেশি তো, এই কারণে মাল পাওয়াটা খুব সোটাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাজার নতুন যে কর নাকি ভ্যাট নাকি মকুব করবে নাকি, এটাকে কিছু জানেন?
এটা আমি শুনি, আসলে বাস্তবতা কতটুকু জানি না।
এই জন্য আবার মালটাল সব সেল করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ এই জন্যই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে রয়েছে এই, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা হচ্ছে ফরিদপুর,
কত বিক্রি করতেছেন?
এটা চলে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। গতকাল কত ছিল?
সকাল থেকে একশো টাকা চলতেছে।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে একশো টাকা। এটা পাবনা, পাবনা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা পাবনা, এটা একশো ছ টাকা।
একশো ছয় টাকা।
হ্যাঁ ভাই।
তো পাবনার কালকের মতোই রয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা, আলু কত করে রাখতেছেন?
আলু ভাই আটচল্লিশ টাকা।
এটা কোথাকার?
এটা রংপুর,
এর রংপুর। রংপুর কত?
আটচল্লিশ উনপঞ্চাশ বেশি।
আচ্ছা, আটচল্লিশ উনপঞ্চাশ। আর সুপ্রিয় দর্শক, আজকের আপডেট এই পর্যন্তই। ভাই ঘুম ঘুম ভাব।